তিন সেটের বাড়ি, তিন সেটের বাড়ি পরে ফ্ল্যাট বাড়ি, তিন সেটের বাড়ি। চাচা আরে
এই শোন, এদিকে আয়। বেলকনি থেকে এটা কি আসলে উচিত না অনুচিত? আপনার বিবেকেই বলেন আপনি।
রেকর্ড রেকর্ড হচ্ছে কি?
না
না না, জাস্ট লাইট ধরে আছে আপনি দেখার জন্য, বলেন অসুবিধা নেই।
বলেন,
দেখি রেকর্ড হচ্ছে নাকি আবার।
আপনি বলেন, সমস্যা নেই।
আপনি এত কথা নেই তো, আপনি বলেন। ভয় কি?
কেন এগুলো ভয় টয় নিয়ে কথা না তো, আমার মা এখানে আছে তো, এখানে
আপনি ভয় কিসের ভাই? তাইলে
ও
রেকর্ড হলে
তাহলে সমস্যা কোথায়?
সমস্যা নেই আন্টি, একটু জান, আমরা কিছু বলবো না
আচ্ছা বলেন আপনি।
তো রাত্রেবেলা আসছেন
এমনিতে।
না, আমি বলছি
কেন এখানে? দিনের বেলা আসবেন।
হ্যাঁ
রেকর্ডিং কি কি হয়েছে কথা দি, ভিডিও কি কথা হয়েছে?
হ্যাঁ
আমরা এলাকার
আগে থেকে তো একটু বলতে হবে নাকি হুটহাট করে?
হ্যাঁ কেন আপনার সাথে আজব বিষয়, আপনি আমার এলাকার লোক আছে, ভাইরাল হয়েছেন, আপনার দেখা করা যাবে না?
না।
তবে বিষয় হচ্ছে যে আপনি যেহেতু ইসলাম সম্পর্কে জানেন, এখন কথা হচ্ছে যে কথা বলা বলেন, আশা করতেছি সেই কথা বলা না বললেই অনেক অনেক ভালো হবে।
হুম, দেখি মোবাইলটা, মোবাইলটা দেখি ঘুরান তো একটু।
আপনাকে মোবাইল দেখা লাগবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার ভিডিওটি দেখেছেন। এখানে যারা ড্রফ হুজুরের সন্ধানে আপনারা তার বাসায় গিয়েছিলেন, এক তো তার সঙ্গে কথা বলার সময় আপনারা তার সঙ্গে মিথ্যা বলেছেন। আপনাদের এটা মিথ্যা বলা উচিত হয় নাই। অনেকে হয়তো মনে করতে পারেন যে আমি মনে হয় ড্রফ হুজুরের পক্ষে কথা বলতেছি। না প্রিয় ভাই, এখানে যখন ড্রফ হুজুর আপনাদেরকে জিজ্ঞাসা করলো আপনারা যে ফ্ল্যাশটা জ্বলায় রাখছেন ক্যামেরা ওপেন আছে কিনা, রেকর্ডিং হচ্ছে কিনা, আপনারা কি বললেন যে না হচ্ছে না, অথচ ভিডিও কিন্তু চলতেছিল, কিন্তু আপনারা মিথ্যা বলেছেন। তো এই মিথ্যা বলাটা কি জায়েজ কিনা একটু আমাকে জানাবেন যারা ভিডিওটি করেছেন, যারা ড্রফ হুজুরের সন্ধানে আপনারা তার বাড়িতে গিয়ে ভিডিওটি করেছেন। দুই নম্বরে তিনি এই প্রশ্নটা কেন করলেন যে আপনারা ক্যামেরা ওপেন করেছেন কিনা, রেকর্ডিং হচ্ছে কিনা? তিনি কিন্তু বলেছেন যে পাশে আমার আম্মু আছে, এবং তার আম্মু কিন্তু বেপর্দায় আছে। বেপর্দা মানে মুখে কিন্তু ঢাকা না, মুখটা কিন্তু মোটামুটিভাবে দেখা যাচ্ছে। সেখানে আপনারা তার মায়ের ভিডিও ধারণ করেছেন তার অনুমতি ছাড়া। আপনারা বলতে পারতেন যে কোনো মহিলা মানুষ যারা আছেন তারা পর্দা করে আসতে পারেন। এটাও আবু আবদুল্লাহ মোহাম্মদের একটা ভুল যে তাকে বাইরে থেকে লোকজন ডাকতেছে এবং সে গেটের সামনে আসলো, তার আম্মাকে নিয়ে এসেছে বেপর্দায়, এটা তারও একটা ভুল। তো সব মিলিয়ে ড্রফ হুজুরের সন্ধানে আপনারা গিয়েছিলেন, লাস্টে কিন্তু ড্রফ হুজুর বলল দেখি মোবাইলটা দেখি যে আপনাদের ই হচ্ছে কিনা, তখন কিন্তু আপনারা ভিডিওটা কেটে দিয়েছেন। এই পর্যন্ত কি আমরা দেখতে পেয়েছি। যাই হোক, আপনার ড্রফ হুজুরের সন্ধানে গিয়েছেন, তাকে সংশোধন করার জন্য বলেছেন এবং আপনারা বলেছেন সে যেহেতু কোরআন হাদিস সম্পর্কে তিনি জানেন, অতএব তিনি যে বক্তব্য দেন এই বক্তব্য না দিলেই ভালো হয় এবং তিনি এই বক্তব্য দেওয়া থেকে বিরত থাকবেন। তিনি এই ধরনের একটা পোস্ট করেছেন, আমি একটু আপনাদেরকে শোনাতে চাই। অনেকে হয়তো বলতে পারেন যে ভাই আপনি তার পক্ষে কথা বলতেছেন। দেখেন, আবু আবদুল্লাহ মোহাম্মদ সে কোরআন হাদিসেরই একজন ছাত্র, সে মাদ্রাসায় পড়ালেখা করেছে, কিন্তু সে মিজানুর রহমান আজহারি আর হাসিব হুজুরকে অনুসরণ করে তাদের মতন কথা বলার চেষ্টা তিনি করেছেন এবং ট্রাই করেছেন এবং অবশেষে তিনি কিন্তু সফল হয়েছেন। তার কথা বলার স্টাইল, ইংলিশ বাংলার সংমিশ্রণে কোরআন হাদিস এবং কোরআনের আয়াতের সংমিশ্রণে তার যে বক্তব্য, এই বক্তব্যটা খুবই দারুণ এবং মানুষের মধ্যে কিন্তু খুব সহজে এটা মানে অ্যাট্রাক্ট করে, যেটাকে বলা হয় মিজানুর রহমান আজহারি যেভাবে বক্তব্য রাখেন ঠিক হুবহু কপি করেন তিনি এবং তিনি বলতে পারেন সেই ধরনের মানে মেন্টালিটি তার মধ্যে তৈরি হয়ে গিয়েছে এবং তার কথাগুলো মানুষের মধ্যে আকর্ষিত হয়। তো এখানে তিনি যে কথাগুলো বলেন, এই কথাগুলো যদি কোরআন হাদিসের সংমিশ্রণে তিনি যদি সঠিক কথা বলেন তাহলে সেটা কিন্তু মানুষ এবং দেশের মানুষ কিন্তু যুব সমাজ কিন্তু অনেক উপকৃত হবে। যেহেতু তার কথার মধ্যে একটা মাধুর্য আছে, সৌন্দর্য আছে, সে যে যাই বলুক না কেন কোরআন হাদিস দ্বারা যদি তিনি কথা বলেন তাহলে অবশ্যই মানুষ এখান থেকে উপকৃত হবে। এই জন্য আমরা অনেকেই বিভিন্ন ধরনের বিভিন্ন কমেডিয়ান থেকে শুরু করে অনেকেই তার বিরুদ্ধে এক চাপা আমরা অনেক কথা বলেছি, কিন্তু তাকে মানে সুন্দরভাবে সংশোধনের জন্য কেউ এই পর্যন্ত তার কাছে আমরা যাই নাই। এটা উচিত ছিল কওমি অঙ্গনে যেসব বড় বড় আলেমুলামা যারা আছেন, আলিয়ার মধ্যে যারা বড় বড় আলেমুলামা যারা আছেন, আপনাদের উচিত ছিল তাকে সংশোধন করার জন্য জন্য আপনারা পরামর্শ দিতে পারতেন, আহ্বান করতে পারতেন, কিন্তু সেই কাজটা অনেকেই করেন নাই, কিন্তু তার সমালোচনা অনেকেই করেছেন। যাই হোক, সমালোচনার ফল লাস্টে তিনি হয়তো তার ভুলটা বুঝতে পেরেছেন। তিনি একটা পোস্ট করেছেন, আমি তিনি লিখেছেন, সালাম দিয়েছেন, আবু আবদুল্লাহ মোহাম্মদ বলছি, আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সম্প্রতি কিছু বিষয় নিয়ে বেশ কিছু বিতর্ক চলছে। আসলে কিছু ভিডিও হয়তো ভিউ কামানোর উদ্দেশ্য বা অন্য কোনো কারণে কাটছাট করে আপলোড করা হয়েছে। যেমন আমি বলেছিলাম প্রেম করা ফরজ, কিন্তু পুরো ভিডিও শুনলে যে কেউ বুঝতে পারবে আমি সেটা স্বামী স্ত্রীর জন্য বলেছিলাম। বুঝতে পারছেন? কাটছাট করা হয়েছে। আমার গার্লফ্রেন্ডকে আমি বই গিফট করেছিলাম, কথাটা আমার ছিল না, সেটা আমার কথা ছিল না, ফেসবুকের একটা পোস্ট আমি উল্লেখ করেছিলাম। অনেকে কাটছাট করে তাকে বিতর্কিত করেছে, এটা বোঝাই যাচ্ছে। কিছু কথা হয়তো কিছু কথা হয়তো আমি পরিপূর্ণভাবে বোঝাতে পারিনি বা পদ্ধতিটা ঠিক ছিল না। সব কিছুর জন্য আমি লজ্জিত, অনুতপ্ত। তিনি ক্ষমা চেয়েছেন, লজ্জিত অনুতপ্ত হয়েছেন। আমি মহান আল্লাহর কাছে ক্ষমা চাই অথবা আপনাদের সকলের কাছে। এখন থেকে আর সতর্কতার সাথে কথা বলবো ইনশাল্লাহ। আপনাদের দোয়া প্রার্থী আবু আবদুল্লাহ মোহাম্মদ। তো তিনি তার পোস্টের মাধ্যমে কিন্তু জানিয়ে দিয়েছেন তিনি ভুল করেছেন, তিনি অনুতপ্ত, ক্ষমা চেয়েছেন, দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছেন। তো আমরা বলতে চাই, যারা অনেকে আছেন, শামীম আহমদ নামের একজন মনা, সে কিন্তু অনেক ট্রল করেছে তাকে, অনেক আজে বাজে কথা বলেছে। অথচ এই শামীম আহমেদ মনা, সে কিন্তু নিজেই বিভিন্ন গান, নাটক, সিনেমার সঙ্গে সে জড়িত, সে হারাম কাজের সঙ্গে জড়িত, নারী পুরুষের সংমিশ্রণে যে নাটক টাটক হয় সেসবের সঙ্গে সে মিশ্রিত। তার মতন লোক এরকমের একজন আবু আবদুল্লাহ মোহাম্মদের সম্পর্ক যে ধরনের বয়ান তিনি রেখেছেন, কথাবার্তা তিনি বলেছেন, উল্টোপাল্টা যে ধরনের ক্রিটিসাইজ করেছেন, এটা কিন্তু তার কাছ থেকে আমরা আশা করি না। অনেকেই যারা কওমি অঙ্গনের ছাত্ররা আছেন তার ভিডিওটাকে অনেকেই রিভিউ করেছেন, দেখাইছেন, শেয়ার করেছেন, আরও ভাইরাল করেছেন। আপনাদের বোঝা উচিত ছিল যে একজন এই নাটক সিনেমা জগতের একজন লোক, সে মাদ্রাসা পড়া একজন ছাত্রের বিরুদ্ধে কথা বলতেছে আর আপনারা সেটাকে শেয়ার করে দিচ্ছেন। আপনাদেরও আপনাদেরও এটা বোঝা উচিত ছিল যে না, এই কাজটা ঠিক না। একে পরিবর্তনের জন্য, একে সংশোধন করার জন্য আলেম ওলামার দরকার। এরকমের কোথাকার কোন নায়কের, কোথাকার কোন নাটকের শামীম আহমদ মনা সে ক্রিটিসাইজ করবে আর আপনারা সেটাকে সাপোর্ট করবেন, এটাও আমি আপনাদের কাছ থেকে আশা করি না, ঠিক আছে? তো যাই হোক, আমরা আবু মোহাম্মদ আবদুল্লাহর জন্য দোয়া করি এবং সে যাতে নেক্সট ডে ভালোভাবে তিনি ভিডিওগুলো উপস্থাপন করেন। তার কথাগুলোর মধ্যে একটা আকর্ষণ আছে, তার কথাগুলোর মধ্যে একটা মানে ভাব আছে, তার কথাগুলোর মধ্যে একটা ভাব আছে, তাসির আছে, মানুষ শোনে, আকর্ষণ, যেটা মিজানুর রহমান আজহারির কথা বলার ভাবভঙ্গি। তো এটা দেশের জনগণ, দেশের ইয়াং জেনারেশন, স্কুল কলেজ ইউনিভার্সিটির মানুষ এটাকে গ্রহণ করেছে। তো এই ক্ষেত্রে আবু মোহাম্মদ আবদুল্লাহর উচিত খুব সতর্কতার সঙ্গে কোরআন হাদিস দ্বারা প্রতিটা ভাইরাল বিষয়ে সে কোরআন হাদিস দ্বারা সমাধান এবং কোরআন হাদিস দ্বারা শিক্ষা দিয়ে তিনি কথা বলতে পারেন। এতে যুব সমাজ অনেক উপকৃত হবে। নেগেটিভ কোনো কথা বলা যাবে না, বিতর্কিত কোনো কথা বলা যাবে না। এ বিষয়ে অনুরোধ করব আবু মোহাম্মদ আবদুল্লাহকে সংশোধন হওয়ার জন্য অনুরোধ করতেছি। প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।